পৃথিবীর সর্ব উত্তরের এক মনোরম প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ এবং সম্পদের দেশ হল নরওয়ে। বর্তমান বিশ্বের পরিচিত শান্তির দেশ হিসেবে ছবির মতো সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন এই দেশটিতে অপরাধ প্রবণতা একেবারে কম এবং এ দেশটি জীবন ধারণের জন্য অত্যন্ত নিরাপদ। বিশ্ব পরিচিতির এই পর্বে স্ক্যান্ডিনেভিয়ান তিনটি দেশের একটি দেশ নরওয়ে নিয়ে আলোচনা করা হবে। পৃথিবীর সর্ব উত্তরের অর্থাৎ উত্তর মেরুর সবচেয়ে কাছাকাছি অবস্থিত দেশটি হল নরওয়ে। এর মোট আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের দুই দশমিক ছয় গুণ বড়, অথচ দেশটিতে জনসংখ্যা এক কোটিরও কম, মাত্র পঞ্চান্ন লাখ ছিয়াত্তর হাজার ছয়শো ষাট জন। ইউরোপের দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাষ্ট্র এটি। এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র পনেরো জন ব্যক্তি বসবাস করে, যেখানে ভারতে প্রতি বর্গ কিলোমিটারে চারশো চৌষট্টি জন এবং বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে এক হাজার দুইশো পঁয়ষট্টি জন মানুষ বসবাস করে। নরওয়ে পৃথিবীর শান্তিপূর্ণ এবং ধনী দেশগুলোর মধ্যে অন্যতম। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী নরওয়ে সুখী দেশের তালিকাতে সবসময় এক থেকে দশের মধ্যে ছিল, কখনোই দশের উপরে এর স্থান হয়নি। প্রতিবছর শান্তিতে যে নোবেল পুরস্কার দেওয়া হয় তা আয়োজন করা হয় নরওয়ের রাজধানী অসলোতে। নরওয়ের রাজধানী অসলোকে বলা হয়ে থাকে পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর। নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং দেশের অন্যতম প্রধান সমুদ্র বন্দর হল বার্গেন। নরওয়ের পূর্বে সুইডেন, দক্ষিণে ফিনল্যান্ড ও পশ্চিমে রাশিয়া অবস্থিত। নরওয়ের উত্তর আটলান্টিক মহাসাগর ও বারেন্ট সাগরের জলসীমা রয়েছে। দেশটি জাতিসংঘ, উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট, ইউরোপের মুক্ত বাণিজ্য সংঘ, ইউরোপীয় পরিষদ, আর্কটিক চুক্তি, নর্ডীয় পরিষদের প্রতিষ্ঠাতা সদস্য ছাড়াও এটি ইউরোপের অর্থনৈতিক অঞ্চল বিশ্ব বাণিজ্য সংস্থা ওইডিসির সদস্য। দেশের খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস, খনিজ কাঠ, সামুদ্রিক খাদ্য ও সুপেয় পানির মজুদ রয়েছে। মাথাপিছু হিসেবে মধ্যপ্রাচ্যের বাইরে নরওয়ে বিশ্বের বৃহত্তম খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদক।
নরওয়ের অপরাধ প্রবণতা বিশ্বের সর্বনিম্ন দেশগুলির মধ্যে একটি। এখানে আপনি তেমন কোনো অপরাধ খুঁজে পাবেন না। এখানকার মানুষ খুবই ভদ্র, নম্র ও উদার মন মানসিকতার হয়ে থাকে। এই দেশটি শিক্ষাখাতে জিডিপি ছয় দশমিক সাত শতাংশ খরচ করে, যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ। নরওয়েতে বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা চালু আছে, যা উন্নত দেশগুলোতে দেখতে পাওয়া যায় না। এ বিনামূল্যের শিক্ষা ব্যবস্থা শুধু নরওয়ে দেশের স্থানীয়দের মধ্যেই সীমাবদ্ধ নয়, এর পাশাপাশি বিদেশিরাও এটি ভোগ করতে পারে। নরওয়ের মানুষের জীবনমান শিক্ষা এবং স্বাস্থ্যসেবা ইত্যাদির ক্ষেত্রে বিশেষ স্থান দখল করে আছে। যেসব বিষয়গুলি নরওয়েকে অন্যান্য দেশের তুলনায় উচ্চ করে রেখেছে সে বিষয়গুলো হলো উন্নত মানব উন্নয়ন সূচক, উন্নত সামাজিক সুরক্ষা ব্যবস্থা, উন্নত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য, উচ্চশিক্ষার মান, কম অপরাধের হার, উন্নত গণতন্ত্র ও মানবাধিকার, উন্নত লিঙ্গ সমতা ও জীবনযাত্রার মান, শক্তিশালী অর্থনীতি, উচ্চ প্রবৃদ্ধি এবং জীবনকাল ইত্যাদি। উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত হওয়াতে নরওয়ের পরিবেশ খুবই ঠান্ডা। এখানে প্রায় বছরে আট মাস থাকে কনকনে শীত। নরওয়ের উত্তরাঞ্চলে, বিশেষ করে আর্কটিক সার্কেলের উত্তরে অবস্থিত অঞ্চলে সাধারণত নভেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির শেষ পর্যন্ত একটানা সূর্য ওঠে না। এই ঘটনাকে বলা হয় পোলার নাইট। ট্রোমসো, বোডো এবং বিশেষ করে সোভালবার্ড দ্বীপপুঞ্জ ইত্যাদি অঞ্চলগুলোতে পোলার নাইট দেখা যায়। সোভালবার্ড দ্বীপপুঞ্জে অবস্থিত লংইয়ারবেন। লংইয়ারবেন হল সোভালবার্ড দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় শহর এবং এটি বিশ্বের সবচেয়ে উত্তরের স্থায়ী বসতি। আর্কটিক মহাসাগরের মাঝখানে মূল ভূখণ্ডের উত্তর পূর্ব দিকে অবস্থিত। মজার বিষয় হল, এই জায়গাতে মরে যাওয়া নিষিদ্ধ। মৃত্যু পথযাত্রী কোনো মানুষ এখানে গেলে তাকে খুবই দ্রুত মূল ভূখণ্ডে ফিরিয়ে আনা হয়। লংইয়ারবেনে পোলার নাইট এবং মিডনাইট সান দুটোই ঘটে। প্রতি বছর অক্টোবরের শেষ থেকে ফেব্রুয়ারির মাঝামাঝি সময় পর্যন্ত এই চার মাস সূর্য ওঠে না। এটিকে বলা হয় পোলার নাইট। অপরদিকে প্রতি বছর এপ্রিলে সূর্য ওঠার পর এটি আগস্ট মাস পর্যন্ত সূর্য অস্ত যায় না, ফলে দিনরাত চব্বিশ ঘন্টা সূর্যের আলো দেখতে পাওয়া যায়। এই ঘটনাটিকে বলা হয় মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য।
এই কারণে নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। যদিও এই ঘটনা কেবলমাত্র নরওয়েতেই নয়, পৃথিবীর বেশ কিছু জায়গাতে এবং বেশ কিছু দেশে হয়ে থাকে, যেমন সুইডেন, ফিনল্যান্ড, আইসল্যান্ড, কানাডার উত্তরাংশ, রাশিয়ার উত্তরাংশ ইত্যাদি। এ দেশগুলোতে আর্কটিক সার্কেলের ভেতরে অবস্থিত অঞ্চলে নিশীথ সূর্যের দেখা মেলে, যা পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। নরওয়ের মানুষ চুয়াত্তর দশমিক নয় শতাংশ খ্রিস্টান, একুশ দশমিক দুই শতাংশ ধর্মহীন অর্থাৎ যাদের কোনো ধর্ম নেই, তিন দশমিক এক শতাংশ মুসলিম এবং জিরো দশমিক আট শতাংশ অন্যান্য ধর্মে বিশ্বাসী। এদেশের অফিসিয়াল ভাষা দুটি, নরওয়েজিয়ান এবং সামি। মুদ্রার নাম নরওয়েজিয়ান ক্রোন। এক নরওয়েজিয়ান ক্রোন সমান বাংলাদেশের এগারো দশমিক তিন ছয় টাকা এবং ভারতের আট দশমিক এক দুই রুপি। নরওয়ের নাগরিকদের মধ্যে বই পড়ার অভ্যাস ব্যাপক এবং বই পড়ার হার খুবই উচ্চ। নাগরিকদের অধিকাংশই রাতের বেলায় বাইরে বের হওয়ার ক্ষেত্রে নিজেকে অনিরাপদ মনে করেন না। বিভিন্ন জরিপে দেখা গিয়েছে নাগরিকদের প্রায় আশি শতাংশেরও বেশি রাতে বাইরে যেতে নিরাপদ বোধ করেন। তারা বন্ধুত্বপূর্ণ এবং তারা অতিথিদের স্বাগত জানাতে খুবই পছন্দ করেন। তারা অত্যন্ত ভদ্র, সৎ, সচ্ছল এবং কর্মঠ। নরওয়ের জেলখানাগুলিকে সাধারণত বিশ্বের সবচেয়ে মানবিক এবং আধুনিক জেলখানাগুলির মধ্যে গণনা করা হয়। জেলখানাগুলিতে বন্দীরা আধুনিক সুবিধা পেয়ে থাকে, যেমন প্রত্যক্ষ কমন রুম, রান্নাঘর এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ, যা সচরাচর দেখা যায় না। আপনি দেখতে পাবেন প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য ও রহস্যময় অরোরা, যা দেখতে খুবই সুন্দর, অসাধারণ এবং অত্যন্ত মনোরম। এদেশের সবখানেই যেন সৌন্দর্যের ছড়াছড়ি লক্ষণীয়। এখানে এমন কিছু জায়গা রয়েছে যা আপনাকে পুলকিত করবে এবং বিস্মিত করবে, যেমন প্রেইকিস্টোলেন। এখানে আসলে আপনার মনে হবে আপনি যেন পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন। এছাড়াও রয়েছে ট্রলটুঙ্গা, যেখানে দাঁড়ালে আপনার মনে হবে আপনি যেন বিশাল কোনো দৈত্যের জিহ্বার উপরে দাঁড়িয়ে আছেন। এখানে আছে প্রচুর জলাশয় এবং নদী। নরওয়েতে প্রায় দুই লক্ষ উনচল্লিশ হাজার সাতান্নটি দ্বীপ রয়েছে, যা এটিকে বিশ্বের অন্যতম দ্বীপবহুল দেশগুলির মধ্যে একটি করে তুলেছে। বিভিন্ন আকারের এবং বেশিরভাগই নরওয়ের উপকূল বরাবর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যা দেশের মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং জটিল ভৌগোলিক গঠনের একটি বড় অংশ।
সম্পূর্ণ দেশটিকে আপনার কাছে মনে হতে পারে ছবির মতোই সুন্দর। নরওয়েতে রয়েছে ই সিক্সটি নাইন হাইওয়ে, যাকে পৃথিবীর শেষ রাস্তা বলা হয়, কেননা এই রাস্তা ধরেই স্থলপথে উত্তর মেরুর সবচেয়ে কাছাকাছি যাওয়া যায়। এই রাস্তা ধরে আপনি যতই সামনের দিকে এগোতে থাকবেন, ততই আপনার মনে হবে এই বুঝি পৃথিবীর শেষ হয়ে আসছে, আর সামনে এগোনো যাবে না। রহস্যময় এই ব্যতিক্রমী রাস্তাতে একা যাওয়া নিষেধ। ভিডিওটি রুচিশীল মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পৃথিবীর আশ্চর্য, রহস্যজনক, বিখ্যাত স্থান, স্থাপনা, ঘটনা, রীতিনীতি ও বিভিন্ন বিষয় সম্পর্কে সর্বাধিক নির্ভুল তথ্য সম্বলিত ভিডিও পেতে চাইলে bishwo porichiti চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখুন।